নির্যাতনের মামলায় গোপন জবানবন্দির জন্য অভিযুক্ত দুইজনকে আদালতে আনা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আইকিউ সিটি চিকিৎসক ছাত্রীর ওপরে নির্যাতনের ঘটনায় দুইজনকে গোপন জবানবন্দির জন্য নিয়ে আসা হলো দুর্গাপুর মহকুমা আদালতে। এদিন দুই অভিযুক্তকে পুলিশ হেফাজত থেকে জেল হেফাজতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরেই সেই দুইজনের গোপন জবানবন্দির জন্য দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে আসা হয়। অভিযুক্ত দুইজনের নাম রিয়াজউদ্দিন শেখ এবং রফিক শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিচারকের কাছে গোপন জবানবন্দি দেওয়ার পর ওই দুই অভিযুক্ত সহ আরও চারজনকে জেল হেফাজতে নিয়ে যাওয়া হবে। Bureau report, P C News Bangla.
P C News Bangla পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number nine four three four six seven four one one one.
P C News বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।